নমস্কার বন্ধুরা, আজকে ছানা বড়া করে ডাল দিয়ে রান্না করব। ছানা বড়া প্রথমে আমি ভেজে নেব। হাতে করে মেখে নিয়েছি নুন লবণ দিয়ে এবং সামান্য সুজি দিয়ে। মুসুরির ডাল সামান্য নিয়েছি। ছানার বড়া করে মুসুরির ডাল দিয়ে তরকারি রান্না করব। সর্ষের তেল গরম করে নিলাম। ছানার বড়াগুলো ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। ভেজে নিচ্ছি ছানা বড়া। তারপর মুসুরির ডাল দেবো, নিয়ে তরকারি করব ছানা বড়া দিয়ে। এখন বড়াগুলো দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বড়াগুলোকে, ছানা বড়াগুলো। ছানার বড়াগুলো দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে অন্য পাত্রে এখন রেখে দেবো বড়া ভাজাগুলো। বড়া দিয়ে তরকারি খেতে দারুণ, জানেন বন্ধুরা। রুটির সঙ্গে পরোটার সঙ্গে অসাধারণ খেতে হয়। জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন এবং কেমন হয়েছে বলবেন ছানার তরকারি। বড়াগুলো হয়ে গেছে, একটা অন্য পাত্রে আমি রেখে দিলাম বড়াগুলো। ছানার বড়ার তরকারি। পেঁয়াজ ভাজা ভেজে নিচ্ছি। দুটো পেঁয়াজ আমি কেটে নিলাম, পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা দেবো, তারপর রান্না করে নিচ্ছি। এখন দিলাম ছানার বড়া এবং মুসুরির ডাল ভেজে নিচ্ছি। ছানার বড়াগুলো আরেকবার মুসুরির ডালের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি দুবার। তাহলে কমেন্ট করে বলবেন বন্ধুরা ছানার তরকারি কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন। এখন সামান্য জল দিয়েছি। এই যে দেখুন, ছানার বড়া, মুসুর ডাল এবং পেঁয়াজ তরকারি রান্না করছি। হলুদ লঙ্কা বেটে দিলাম, এখন লবণ দিচ্ছি। ছানার বড়া তরকারি রান্না করছি। লঙ্কা, মুসুর ডাল, ছানার বড়া, পেঁয়াজ, সব রকম উপকরণ দিয়ে ছানা তরকারি রান্না করছি। রুটি, পরোটা, লুচি দারুণ খাওয়া যাবে।
ডিনারে এইভাবে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ডিনার খাওয়া যাবে। এখন সামান্য জল দিলাম, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ ফুটবে। জল ফুটতে দিয়েছি, জল দিয়েছি এবং ফুটতে দিয়েছি। ছানার বড়াগুলো একদম নরম হয়ে গেছে, মুসুরির ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ছানার বড়া বানিয়ে তরকারি রান্না করছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে রান্না করলাম ছানার বড়া তরকারি। এই যে দেখুন, খুব সুন্দর, একদম ভালো করে খেতে হয়েছে, দারুণ হয়েছে, দুর্দান্ত স্বাদের ছানার বড়ার তরকারি।